প্রায় নয় মাস ধরে নাটকের পর আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। পাঁচ সেপ্টেম্বর নেওয়া আগের সিদ্ধান্ত নতুন করে মানুষের সামনে আনলো ডক্টর ইউনূসের সরকার। প্রশ্ন হলো, কেন? সরকারের বেশ কয়েকটি সূত্র বলছে সামনের দিনগুলোতে আরো নাটক বাকি আছে, সবে শুরু হলো। যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটি হলো ঝিকে মেরে বউকে শিক্ষা দেওয়ার নীতি। এর সাথে জড়িত আছে আন্তর্জাতিক ইস্যু, কারণ যে আন্তর্জাতিক চাপে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাচ্ছে না বলে সরকার উপদেষ্টা বলেছিলেন, সে চাপ কি তাহলে এখন আর নেই? যদি না থাকে বা সরে যায় তাহলে কেন সরল? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঘটনা আগেও ঘটেছে। উনিশশো একাত্তর সালে ইয়াহিয়া খান বা তার আগে উনিশশো আটান্ন সালে আইয়ুব খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। তবে এবারের প্রেক্ষাপটটা একটু ভিন্ন। দুই হাজার পঁচিশ সালের দশ মে সরকার সমর্থক লোকজনের দাবির মুখে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। দশ মে উপদেষ্টা পরিষদের এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্তটা হয়। এর ঠিক আগে এনসিপির কয়েকজন নেতা, শিবির, ইনকিলাব মঞ্চ বেশ জোরালো দাবি জানিয়েছিল। শুধু দাবি নয়, রীতিমতো তারা সময়সীমা বেঁধে দিয়েছিল। অথচ দেখুন, এপ্রিলের শুরুতে উপদেষ্টা মাহফুজ আলম বলেছিলেন সরকার একা সিদ্ধান্ত নেবে না, রাজনৈতিক দল, আন্তর্জাতিক সহযোগী সবার সাথে কথা বলবে। তাহলে হঠাৎ এই চাপের মুখে সিদ্ধান্ত নেওয়া হলো কেন? উপদেষ্টা পরিষদ যে খুব তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়েছে সেটি তাদের কিছু কাজে পরিষ্কার হয়েছে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে যে বিবৃতি দেওয়া হয় সেখানে জুলাই আন্দোলন বলা হয়েছে। এমনকি সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলও জুলাই আন্দোলন বলেছেন। সরকারের কোনো আনুষ্ঠানিক বিবৃতিতে এই প্রথম জুলাই অভ্যুত্থান না বলে জুলাই আন্দোলন বলেছে। পরে বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে সমালোচনা হলে এক ঘন্টার মধ্যে তিনবার ওই বিবৃতি সংশোধন করা হয়। সরকার যে যথেষ্ট তাড়াহুড়ো ছিল তার আরো নজির আছে। দর্শক, যে আইনে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে সেখানে কর্মকাণ্ড নিষেধ করার বিধানই ছিল না। আওয়ামী লীগের আমলে দুই হাজার নয় সালে পাশ হয় সন্ত্রাস বিরোধী আইন। এর চতুর্থ অধ্যায়ের সতেরো এবং আঠারো ধারায় ব্যক্তি বা সংগঠনকে নিষিদ্ধ করার বিধান রয়েছে। আঠারো ধারায় বলা আছে, এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে সরকার কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কার্যের সঙ্গে জড়িত আছে মর্মে যুক্তিসঙ্গত কারণের ভিত্তিতে সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা ওই ব্যক্তিকে তফসিলের তালিকাভুক্ত করতে পারবে অথবা সত্তাকে নিষিদ্ধ ঘোষণা ও তফসিলে তালিকাভুক্ত করতে পারবে। অর্থাৎ এই আইনে ব্যক্তির পাশাপাশি কোনো সংগঠন বা প্রতিষ্ঠানকে সত্তা হিসেবে বিবেচনায় নিয়ে সেটি পুরোপুরি নিষিদ্ধ করা সম্ভব। তবে দশই মে দেওয়া সরকারি ভাষ্যে জানানো হয়, আওয়ামী লীগকে নয়, নিষিদ্ধ করা হয়েছে সংগঠনটির কার্যক্রমকে। এ নিয়ে অনেকে মন্তব্য করেছেন। তারা বলেছেন দল থাকবে কিন্তু কার্যক্রম করা যাবে না, মানে মিছিল মিটিং করতে পারবে না। অনেকে প্রশ্ন তুলেছেন এর মানে কি, সংগঠন বৈধ রেখে কার্যক্রম অবৈধ বলা। বিষয়টি নিয়ে প্রশ্ন উঠলে এগারোই মে তড়িঘড়ি করে অধ্যাদেশের মাধ্যমে আইন সংশোধনের নজিরও গড়ে অন্তর্বর্তী সরকার। সন্ত্রাস বিরোধী আইনটাতে নতুন একটা বিধান যোগ করা হয়েছে। আগে শুধু পুরো সত্তা বা সংগঠনকে নিষিদ্ধ করার কথা ছিল, এখন বলা হচ্ছে কার্যক্রম নিষিদ্ধ করা যাবে। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে অনেকে প্রশ্ন তুলেছেন। কেবল এক দলের রাজনীতি ঠেকাতে এমন উদ্যোগের নজির সারা বিশ্বেই বিরল। মূল আইনে ছিল স্থায়ী নিষেধাজ্ঞার কথা, কিন্তু অন্তর্বর্তী সরকার বলছে বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ থাকবে আওয়ামী লীগের। কেউ কেউ বলছেন বিচার আগেই এটি বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করার একটি পদক্ষেপ হিসেবে বিবেচনা করা যেতে পারে। তার উপর আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ও সংশোধন করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের পাশ করা নতুন সংশোধনীতে রাজনৈতিক দলকে আইনের আওতায় আনা বা শাস্তি দেওয়ার সুযোগ রাখা হয়েছে। এর অর্থ হলো আইনি কাঠামোতে বেশ বড় রকমের পরিবর্তন এনেছে অন্তর্বর্তী সরকার। কিন্তু সবাই কি এটা মেনে নিচ্ছেন? কাদের সিদ্দিকীর মতো নেতারা বলছেন অন্য কথা। তিনি বেশ জোর দিয়ে বলেছেন আওয়ামী লীগ কচু পাতার পানি না যে নিষিদ্ধ করলেই সব শেষ হয়ে যাবে, বরং জনগণ মুখ ফেরালে দল অচল হয়ে যায়। আবার অন্য দিক থেকে মানবাধিকারের প্রশ্ন উঠেছে, বলা হচ্ছে এটা নাকি কালেকটিভ পানিশমেন্ট। এর যুক্তি যারা দিচ্ছেন তাদের মত হলো কিছু ব্যক্তির অপরাধের জন্য পুরো দলকে শাস্তি দেয়া এটা আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে মনে করা হয়। তাদের মত হলো এর কিছু খারাপ পরিণতি দেখা দিতে পারে। প্রথমত, এটি প্রতিশোধের রাজনীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারে। অনেকে বসনিয়া বা আফ্রিকার উদাহরণ টেনে আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞার পক্ষে মত দিচ্ছেন, কিন্তু এই দেশগুলোর সাথে বাংলাদেশের পরিস্থিতির ভিন্নতা রয়েছে। বরং এর ফলে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগের যে ভরাডুবি ঘটেছে তার বিপরীত ফল দেখা দিতে পারে। এখন উল্টো দলটির প্রতি সহানুভূতি তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। ইনোভেশনের এক সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে এখনো দেশের অনেক মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে চায়। আরেকটি ভাবনার বিষয় হলো সন্ত্রাস দমন আইন বা আইসিটি অ্যাক্ট দিয়ে আগে সরকার বিরোধী মতগুলোকে দমনের চেষ্টা করত, এমন অভিযোগ আছে। বর্তমান সরকারও একই কায়দায় ব্যবহার করছে। তাহলে কি শুধু জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডের বিচার নয়, এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? সে উদ্দেশ্য খোঁজার আগে দেখে আসি অন্য দলগুলোর অবস্থান কেমন। যেমন ধরুন বিএনপি। ব্যাপারটা বেশ মজার। বিএনপি আগে আওয়ামী লীগের নেতাদের বিচারের কথা বলছিল, কিন্তু দলকে বা দলের কার্যক্রমকে নিষিদ্ধ করার কথা তারা সরাসরি বলেনি, এমনকি বিরোধিতাও করেছিল। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ কয়েকবার বলেছিলেন সত্যিকারের গণতন্ত্র চাইলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখা ঠিক হবে না। তিনি স্পষ্টভাবে জানিয়েছিলেন আওয়ামী লীগের মতো পুরনো রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে চাইলে জনগণকে তাদের ভাগ্য নির্ধারণের সুযোগ দেওয়া উচিত। এমনকি জামাত নেতারাও এ ধরনের দাবির বিরোধিতা করেছিল। যখন এনসিপির পক্ষ থেকে এমন দাবি করা হয়েছিল তখন বিএনপি ও জামাত দুটো দলেরই অবস্থান রাতারাতি পাল্টে গেছে। তখন কেবল এনসিপির পক্ষ থেকে এমন দাবি করা হয়েছিল, কিন্তু এখন বিএনপি ও জামাত দুটো দলেরই অবস্থান রাতারাতি পাল্টে গেছে। তারা অন্তর্বর্তী সরকারের নতুন অবস্থানকে সঠিক বলছে। বিএনপি বলছে দেরিতে হলেও অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে তারা আনন্দিত। অন্যদিকে এনসিপির কর্মসূচিতে লোকবল বাড়াতে দুই দিন ধরে মাঠে সক্রিয় দেখা গেছে জামাত ও ছাত্র শিবিরকে। শুধু বিএনপি বা জামাতই নয়, খোদ সরকারই এ বিষয়ে আগে ভিন্ন সিদ্ধান্ত নিয়েছিল। এখন আইসিটি অ্যাক্টে দল নিষিদ্ধের যে বিধান যোগ করা হলো সেটি বিশে নভেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে ফেরত দেওয়া হয়েছিল। সরকার একাধিক উপদেষ্টা শুরুতে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধের ঘোর বিরোধী ছিল। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসও আঠারোই নভেম্বর the হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, তার সরকার কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে চায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস গত বিশে মার্চ ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বলেছিলেন, অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। এমনকি এনসিপির একাধিক সিনিয়র নেতা বলেছেন, তারাও বিষয়টি নিয়ে ধীর গতিতে এগোতে চেয়েছিলেন। তাহলে এখানে তো একটি বড় প্রশ্ন উঠেছে, সেটি হলো হঠাৎ করে কেন আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধের পথে হাঁটলো সরকার? সরকার সমর্থকদের দিয়ে নিষিদ্ধের দাবি তুলে সেটি বাস্তবায়ন করা হলো। সরকারের দুইজন উপদেষ্টা এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে, গত আট মাসে বিষয়টি নিয়ে অনেক নাটক হয়েছে। সূত্রগুলো বলছে, বিচার শেষ না হওয়া পর্যন্ত যে আওয়ামী লীগ কোনো কার্যক্রম চালাতে পারবে না, সে সিদ্ধান্ত গত বছরের পাঁচ সেপ্টেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে নেওয়া হয়েছিল। কিন্তু ওই সিদ্ধান্তে বাদ সাধে বিদেশি কিছু শক্তি। উপদেষ্টা আসিফ মাহমুদ বিদেশি শক্তির চাপের কথা প্রকাশ্যে বলেছিলেন, তাতে আরো চাপ বেড়েছিল। আবার বিএনপি জামাতের ঘোর আপত্তি ছিল, তখন সে সিদ্ধান্ত নিয়ে সরকার কোনো প্রজ্ঞাপন জারি করেনি। সরকারি সূত্রগুলো বলছে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির বিষয়ে মার্কিন দূতাবাসের অবস্থানের সম্প্রতি পরিবর্তন হয়েছে। চট্টগ্রাম বন্দর ও রাখাইন ইস্যুতে মার্কিন প্রশাসন বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের উপর আস্থা রাখতে পারছে না। চট্টগ্রাম বন্দর দিয়ে মার্কিন প্রশাসন অনেক দূর এগিয়ে গেছে। মার্কিন চার্জ the affairs যে চট্টগ্রাম বন্দর সফর করেছেন, সে খবর ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে প্রচার করা হচ্ছে দেশটির দূতাবাস থেকে। কিন্তু রাখাইন ইস্যুটি নিয়ে রাজনৈতিক দলগুলো বিরোধিতা করেছে, তাই সরকার ও মার্কিন কর্তৃপক্ষকে পরিকল্পনা বদলাতে হয়েছে। এটি নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়ার কথা ভাবছে মার্কিন প্রশাসন। সূত্রগুলো দাবি করেছে, এই পরিকল্পনার অংশ হিসেবে দলের কার্যক্রম নিষিদ্ধের বিধান দুটো আইনে যোগ করা হলো। সরকারের একজন সিনিয়র কর্তা ব্যক্তি বলছেন, ভবিষ্যতে আরো কিছু দলের উপর যাতে একই অস্ত্র প্রয়োগ করা যেতে পারে তার পথ চালু হলো আওয়ামী লীগকে দিয়ে। তিনি দাবি করেছেন, এর ইঙ্গিত আপনি পেতে পারেন উপদেষ্টা মাহফুজ আলমের পোস্টে। উপদেষ্টা মাহফুজ আলম দুটি কথা শিরোনামে দশ মে এক পোস্টে দুটি দল বা গ্রুপের উদ্দেশ্যে কিছুটা সাবধানী বাণী শুনিয়েছেন। প্রথমত তিনি বলেছেন, উনিশশো একাত্তর সালে যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশের রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। দ্বিতীয়ত তিনি বামপন্থীদের ক্ষমা নাই বলে মন্তব্য করেছেন। সরকার একটি সূত্র বলছে, সামনের দিনগুলোতে রাখাইন করিডোর ও চট্টগ্রাম বন্দর ইস্যুতে মাঠে নামবে বামপন্থীরা, এমন খবর সরকারের কাছে আছে। তখন একই আইনে বামপন্থীদের জুলাই বিরোধী বলে ট্যাগ দিয়ে দমন করা হবে। আবার এনসিপিতে জামাত গ্রুপটি শক্তিশালী হয়ে উঠেছে, সেটির প্রমাণও দেখা গেছে। দশই মে উপদেষ্টা পরিষদের বৈঠকের পর সরকারের পাঁচ উপদেষ্টা আন্দোলনকারীদের সাথে বসেছিলেন। সে বৈঠকে হাসনাত, সার্জিস, হাদি ও আপ বাংলাদেশের নেতারা ছিলেন, কিন্তু নাহিদ ও আক্তার সহ এনসিপির অন্য কোনো সিনিয়র নেতারা ছিল না। তবে মাহফুজের ওই পোস্টকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে তাকে অশালীন ভাষায় আক্রমণ করে একটি গ্রুপ, এমনকি তার পরিবারকেও আক্রমণ করা হয়। এগারোই মে মাহফুজ আরেকটি পোস্ট দিয়ে সতর্ক করেন এদেরকে। পরে দুই মিনিটের মাথায় সে পোস্ট ডিলিট করে দেন তিনি। সরকারি সূত্রগুলো বলছে, নির্বাচনের দাবিতে কিংবা অন্য কোনো ইস্যুতে যে দলগুলো সহিংসতা চালাবে, সরকার তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনটিকে ব্যবহার করতে পারে। বিশেষ করে রাখাইন করিডোর ও চট্টগ্রাম বন্দর ইস্যুতে কেউ সরকারকে বেকায়দায় ফেলতে চাইলে সরকার তখন সন্ত্রাস দমন আইনের নতুন ধারাটি প্রয়োগ করবে, অভিযোগ তুলবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নষ্ট করছে। বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে বিএনপিকেও শক্ত বার্তা দিচ্ছেন ডক্টর ইউনূসের সমর্থকেরা। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের বিষয়ে বিএনপি শুরু থেকেই মধ্যপন্থা অবলম্বন করছে। তারা জুলাই হত্যার অভিযোগে আওয়ামী লীগের নেতাদের বিচারের দাবি জানালেও সরকারের প্রজ্ঞাপন বা পরিপত্রের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে ছিল না। তবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার এবং তাদের সমর্থকেরা বিএনপিকে হয়তো এমন একটি বার্তা দিল যে তারা যা বলবে ও যেভাবে চাইবে সবকিছু সেভাবেই হবে। আওয়ামী লীগকে ঠেকানোর মতো সব আয়োজন শেষ পর্যন্ত কতটা সফল হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে বিভিন্ন মহলে। বিশেষ করে আন্তর্জাতিক পর্যায়ে সরকার ও বিভিন্ন দলের অঙ্গীকারও খেলো হতে চলেছে। এভাবে একটি দলের কার্যক্রমকে নিষিদ্ধ করা আসলে কি ন্যায় বিচার নিশ্চিত করবে? এর মধ্য দিয়ে কি কথিত ফেসিবাদ দূর হবে, নাকি এটা রাজনৈতিক প্রতিশোধের নতুন একটা অধ্যায়ের সূচনা করবে, যা কিনা সেই গণতান্ত্রিক নীতি ও আইনের শাসনকে আরো বিপন্ন করে তুলবে? আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।